Hello my dear students, welcome to my channel A P M Coaching Center. My dear students, আজ আমি তোমাদের class eight পরিবেশ ও বিজ্ঞান বইয়ের রাসায়নিক বিক্রিয়া থেকে পার্ট ওয়ান ভিডিও নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে থাকবে তোমাদের বিরানব্বই থেকে সাতানব্বই পেজ অবধি সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। দেখো, এই অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ থাকে একটা, শর্ট প্রশ্ন থাকে একটা এবং তিন নম্বরে বড় প্রশ্ন থাকে একটা, মোট মিলে পাঁচ নম্বর থাকে। এই পাঁচটা নম্বর যদি তোমরা পেতে চাও তাহলে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকো এবং সাথে অবশ্যই খাতা কলম নিয়ে বসবে, কারণ ভিডিওটি শুধু দেখলে হবে না, প্রশ্ন উত্তরগুলিও নোট ডাউন করে নিতে হবে। ওকে, সবার প্রথমে তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্ন, শুকনো খাবার সোডা ও টার্টারিক অ্যাসিডের ক্রিস্টালের মিশ্রণে জল যোগ করলে যে গ্যাসটি উৎপন্ন হয় সেটি হলো sulphur dioxide, carbon dioxide, hydrogen, nitrogen. সঠিক উত্তরটি হলো কার্বন ডাইঅক্সাইড। দু নম্বর প্রশ্ন, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থ কী নামে পরিচিত? অনুঘটক, বিক্রিয়াজাত পদার্থ, বিক্রিয়ক, প্রভাবক। সঠিক উত্তর বিক্রিয়ক। তিন নম্বর প্রশ্ন, কিউপ্রিক নাইট্রেটের কেলাসকে উত্তপ্ত করে যে গ্যাস পাওয়া যায় তার বর্ণ সবুজ, হলুদ, বাদামি, নীল। সঠিক উত্তর বাদামি। চার নম্বর প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধি করলে অণুসমূহের গতিশক্তি বাড়ে, কমে, প্রভাবিত হয় না। সঠিক উত্তর বাড়ে। পাঁচ নম্বর, শুকনো খাবার সোডার সংকেত হলো N A two C O three, N A H C O three, K two C O three, K H C O three. এখানকার সঠিক উত্তর হলো N A H C O three. এর নাম কিন্তু তোমরা মনে রাখবে সোডিয়াম বাইকার্বনেট। ছ নম্বর প্রশ্ন, রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে নিচের কোনটি প্রভাবক? উষ্ণতা, আলো, চাপ, সবকটি। সঠিক উত্তর সবকটি। সাত নম্বর প্রশ্ন, কাঠকয়লার দহনে প্রয়োজনীয় অন্যতম প্রভাবক হলো শব্দ, তাপ, আলো, দ্রাবক। সঠিক উত্তর তাপ। আট নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন গ্যাসটি হলো C O two, O two, S O two, H two. সঠিক উত্তর ও টু। ন নম্বর প্রশ্ন, যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদের বলে প্রভাবক, অনুঘটক, বাধক। সঠিক উত্তর অনুঘটক। দশ নম্বর, অনুঘটক সম্পর্কে কোন উক্তিটি সঠিক নয়? অনুঘটক রাসায়নিক বিক্রিয়ার গতিবেগ বৃদ্ধি করে, অনুঘটক রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে অনুঘটক নির্দিষ্ট, অনুঘটক খুব সামান্য পরিমাণে ব্যবহার করলেই চলে। সঠিক উত্তরটি হলো অনুঘটক রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। এগারো নম্বর প্রশ্ন, জৈব অনুঘটকগুলি প্রধানত ফ্যাট জাতীয় যৌগ, প্রোটিন জাতীয় যৌগ, কার্বোহাইড্রেট জাতীয় যৌগ। সঠিক উত্তর প্রোটিন জাতীয় যৌগ। বারো নম্বর, এদের মধ্যে কোনটি জৈব অনুঘটক? ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, আয়রন চূর্ণ, ভ্যানাডিয়াম পেন্টক্সাইড, ইউরিয়েজ। সঠিক উত্তর ইউরিয়েজ। তেরো নম্বর, আলুর ক্যাটালেজ হলো একটি অজৈব যৌগ, এনজাইম, দ্রাবক, অনুঘটক। সঠিক উত্তর এনজাইম।
এবার তোমরা এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধিতে পদার্থের অণুগুলির গতিশক্তির কি পরিবর্তন হয়? উত্তর, উষ্ণতা বৃদ্ধি করলে কোনো পদার্থের অণুগুলির গতিশক্তি বৃদ্ধি পায়। দু নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? সঠিক উত্তর, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সূর্যের আলোক শক্তি খাদ্যের রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তিন নাম্বার, খাবার সোডার রাসায়নিক নাম ও সংকেত লেখো। উত্তর, খাবার সোডার রাসায়নিক নাম সোডিয়াম বাইকার্বনেট, যার সংকেত N A H C O three. চার নাম্বার, জল ছাড়া আরও কয়েকটি দ্রাবকের নাম লেখো। উত্তর, জল ছাড়া আরও কয়েকটি দ্রাবক হলো কেরোসিন, বেনজিন, তারপিন তেল, পেট্রোল ইত্যাদি। পাঁচ নাম্বার, কয়েকটি জৈব দ্রাবকের নাম লেখো। উত্তর, কয়েকটি জৈব দ্রাবকের নাম হলো বেনজিন, ইথার, ক্লোরোফর্ম ইত্যাদি। ছ নাম্বার, জলের তড়িৎ বিশ্লেষণ করতে কোন অ্যাসিড সামান্য পরিমাণে জলে মেশানো হয়? উত্তর, জলের তড়িৎ বিশ্লেষণ করতে লঘু সালফিউরিক অ্যাসিড, যার সংকেত H two S O four, সামান্য পরিমাণে জলে মেশানো হয়। সাত নাম্বার, ইলেকট্রোপ্লেটিং বলতে কি বোঝো? উত্তর, তড়িৎকে কাজে লাগিয়ে রাসায়নিক পদ্ধতিতে একটি ধাতুর উপর আরেকটি ধাতুর প্রলেপ দেওয়াকে ইলেকট্রোপ্লেটিং বলে। আট নাম্বার, অনুঘটক কাকে বলে? উত্তর, যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদের অনুঘটক বলে। ন নাম্বার, জৈব অনুঘটকগুলি প্রধানত কি জাতীয় যৌগ? উত্তর, জৈব অনুঘটকগুলি প্রধানত প্রোটিন জাতীয় যৌগ। দশ নাম্বার, একটি জৈব অনুঘটকের নাম লেখো। উত্তর, একটি জৈব অনুঘটক হলো আলুর ক্যাটালেজ। এগারো নাম্বার, ইউরিয়ার রাসায়নিক সংকেত লেখো। উত্তর, ইউরিয়ার রাসায়নিক সংকেত হলো C O bracket N H two bracket close two. বারো নাম্বার, ইউরিয়ার বিয়োজনে ঝাঁঝালো গন্ধযুক্ত কোন যৌগ উৎপন্ন হয়? উত্তর, অ্যামোনিয়া। ওকে, এবার তোমরা দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্নগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্ন, অনুঘটক কাকে বলে, উদাহরণ দাও। উত্তর, যেসব পদার্থ কোনো রাসায়নিক বিক্রিয়ায় স্বল্প পরিমাণে উপস্থিত থেকে বিক্রিয়ার বেগকে বাড়ায় এবং বিক্রিয়ার শেষে নিজে অপরিবর্তিত থাকে সেসব পদার্থকে অনুঘটক বলে। যেমন হাইড্রোজেন পারঅক্সাইড পচন হওয়ার সময় ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অনুঘটক হিসেবে ব্যবহৃত হয়। দু নম্বর, অনুঘটকের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, অনুঘটকের দুটি বৈশিষ্ট্য। এক, অনুঘটক রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে কিন্তু বিক্রিয়া শেষে আবার তাকে ফিরে পাওয়া যায়। দুই, এমন কোনো অনুঘটক হয় না যা সব বিক্রিয়ার বেগ বাড়াতে পারবে। তিন, কোনো বিক্রিয়ায় কোন অনুঘটক উপস্থিত হবে তা পরীক্ষা করে বার করতে হয়, বিক্রিয়ার সমীকরণ দেখেই বলা যায় না। দেখো, আমি তোমাদের এখানে তিনটি বৈশিষ্ট্য দিয়েছি, একটা এক্সট্রা দিয়েছি। এখান থেকে যে দুটি তোমাদের ভালো লাগবে সেই দুটি তোমরা করে নেবে।
এবার তিন নম্বর প্রশ্ন দেখো আমি কি লিখেছি, অনুঘটক কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো এই প্রশ্নটি কিন্তু তোমাদের এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের পরীক্ষায় এরকমও আসতে পারে যে অনুঘটক কাকে বলে উদাহরণ দাও, অথবা তোমাদের প্রশ্ন এরকমও আসতে পারে যে অনুঘটক কাকে বলে এর দুটি বৈশিষ্ট্য লেখো। যদি তোমাদের এই প্রশ্নটি আসে তাহলে তোমরা খুব সুন্দরভাবে এখান থেকে উত্তরটা সাজিয়ে নিবে। অনুঘটক কাকে বলে সেটা উপরে অলরেডি দিয়ে দিয়েছি, সেটা লিখে নিবে এবং তার সাথে তোমরা দুটি বৈশিষ্ট্য দিবে। বোঝা গেল? এবার চার নম্বর প্রশ্ন, এনজাইম বা উৎসেচক কাকে বলে? উত্তর, প্রোটিন জাতীয় যে জৈব অনুঘটক সজীব কোষে উৎপন্ন হয়ে কোষের ভেতরে বা বাইরে বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়ার গতিকে প্রভাবিত করে এবং বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে, তাকে এনজাইম বা উৎসেচক বলে। ওকে my dear students, এই ছিল তোমাদের আজকের পার্ট ওয়ান ভিডিও। এরপরে বাকি প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের পার্ট টু এবং পার্ট থ্রি ভিডিওতে আলোচনা করব। তাই তোমরা যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো।